হ্যালো বন্ধুরা, welcome back to my channel Parnar রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জানি অনেক দিন বাদে ভিডিও আসছে, তো তোমরা সবাই কেমন আছো বলো? এই দেখো, সকালবেলা উঠে আমি ফ্রিজ থেকে বার করে ফেললাম মাছ। আজকে এই রুই মাছ দিয়েই কিছু একটা বানাবো, এখনও ঠিক করিনি যদিও। পরে মনে হলো যে পটল আলু দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল করি। তো সেই মতো পটল, আলু, টমেটো আর আদা, কিছুটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম এবং কেটে নিয়েছি। আর মাছগুলো আগের থেকে ধুয়েই আমি ফ্রিজে তুলেছিলাম, তাও আরেকবার ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার মাছে আমি নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। নিয়ে আমি কি করব, মাছগুলোকে আগে ভালো করে ভেজে নেব। তার আগে পটল, আলু সব কেটে নিয়েছি এবং টমেটো আর আদা ঘষে নিয়েছি। আদা এখানে আমি গ্রেট করে নিয়েছিলাম। আর এই দেখো কড়াই বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে আমি গ্যাসটা আগে জ্বালিয়ে নিলাম। নিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে দিয়ে আমি বারবার করে চেক করছিলাম যে আমার তেলটা গরম হয়েছে কিনা। এখানে দেখো আমার তেলটা একেবারে গরম হয়ে গেছে। তো এইবার আমি এক এক করে প্রতিটা মাছ এখানে ছেড়ে দেব। আমি এখানে মাছগুলো পরপর ছেড়ে দিয়েছি। একটা মাথা ছিল অর্ধেক, তো সেই মাথাটাও ভেজে নিচ্ছি। আমি জানো তো মাথা ভাজা খেতে খুব ভালোবাসি, সেই জন্য ওটা আমার জন্যই বানালাম। এইবার দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়নে। কালো জিরে আজকে আমি আলাদা করে আলু পটল ভেজে তুলে রাখবো না। আজকে আমি যতটা কম সময়ে সম্ভব ততটা কম সময়ে আমি রান্নাটা করার চেষ্টা করব। সেজন্য আমি আলু পটল সব একবারেই ভাজতে দিয়ে দিলাম আর কালো জিরে ফোড়ন আগে দিয়েছি, দিয়ে একবারে আলু পটলটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি একটু নুন ছিটিয়ে দিলাম। নুন দিলে কি হয় জানো তো, পটল আর আলুটা একটু তাড়াতাড়ি ভাজা ভাজা বা নুইয়ে আসবে, বেশ তাড়াতাড়ি সিদ্ধ হবে। সেজন্য একটু নুন ছিটিয়ে দিয়ে আমি ঢেকে দিলাম কিছুক্ষণ, যাতে পটল আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে আসে। পটল সিদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু আলুটা সিদ্ধ হওয়া দরকার সেজন্য। আর আমি জানো তো রান্নার যে কোনো রান্নায় আমি আলুটা ভাজাতেই আমি 80% কুক করে নিই, 20% জলে ফোটাই, সেই মতো দিয়ে দিলাম। আর এখানে দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনা খুলে নিয়ে দেখলাম পটলটা মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, পটলগুলো এক এক করে একটা বাটিতে তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে আমি আলুটাকে আবার বেশ কিছুক্ষণ, আমার যতক্ষণ না মনে হবে যে আলুটা ভালোভাবে কুক হয়ে এসছে, ততক্ষণ বেশ কিছুক্ষণ এইভাবেই আমি ভাজে নেব।
বেশ কিছুক্ষণ এইরকমভাবে ভাজার পরে একটু ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। আর বাড়িয়ে দেওয়ার পরে এবার আমি দেখো কেটে রাখা যেগুলো রয়েছে সেগুলো আমি এখানে অ্যাড করে দেব। এই টমেটো, আদা ঘষা আর আরও বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করে দেব। আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজার পরে এবার আবারও কিছুটা নুন দিয়ে দিলাম, যেটা মনে হবে ঝোলে প্রয়োজন সেই নুনটুকু এখানে আমি অ্যাড করে নিলাম। এবার অ্যাড করে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এটা মাছের ঝোলে যেটুকু লাগবে সেটুকু সেই পরিমাণ অনুযায়ী অ্যাড করে নিলাম এবং আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হলুদগুলো পুরোটা আলু ঠালু সব কিছুর সাথে মিশিয়ে যাওয়ার পরে একটু কালার হওয়ার জন্য সামান্য একটু চিনি দিলাম। তোমরা চিনিটা অ্যাভয়েড করতে পারো, আমি চিনিটা জাস্ট কালার হওয়ার জন্য সামান্য একটু ছিটিয়ে দিলাম। তারপরে ঢেকে দিয়ে লো ফ্লেম করে আমি চলে গেছিলাম। আবার 5 মিনিট বাদে এই যে দেখো ঢাকনাটা খুলে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এই সময় আমি কি করব, জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম আর কিছুটা ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। লঙ্কা গুঁড়ো আমি ইউজ করব না, যেহেতু আমি একদম রুই মাছের পাতলা ঝোল করব আর বাড়িতে সকলেরই লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করে চলে, সেজন্য আমি কাঁচা লঙ্কাতেই যেহেতু রান্না করছি সেহেতু আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না। তোমরা চাইলে করতেই পারো, আমি কাঁচা লঙ্কায় করব বলে আমি কোনো রকম এক্সট্রা কালারের জন্য কোনো রকম লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। তারপর নাড়ি চাড়িয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি ভালো করে ঢাকনা দিয়ে জল দিয়েও একটু কষিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। দেখো ঢাকা খুলে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, কি সুন্দর তেল ছেড়েছে রান্না থেকে। রান্না থেকে তেল ছাড়া মানে ভালোভাবে মশলাটা কষে গেছে। এখানে আমি এবার পরিমাণ মতো জল অ্যাড করে নিলাম, করে নিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিলাম যাতে এটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আর আলুগুলো আমার জানো তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এই যে ফুটে ওঠার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো, আর অ্যাড করে দেবো মাছটা। এখানে আমি 2 পিস মাছ অ্যাড করছি, কারণ কি আমাদের বাড়িতে অনেকেই ভাজা মাছ খেতে পছন্দ করে, সেহেতু আমি মাছের ঝোলে মাছ দিলাম না, 2 টুকরো মাছই দিলাম। দিয়ে এটা আবারও ঢেকে দিলাম আর লো ফ্লেম করে দিয়ে কিছুক্ষণ আবারও এটা আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে দেখো এখানে ভালোভাবে রেডি। আমার মনে হচ্ছে আর কোনো কিছু করার নেই, সব কিছু। আর এখানে তোমরা ধনে পাতা পারলে অ্যাড করে নিও, আমার ঘরে ধনে পাতা ছিল না তাই আমি ধনে পাতা অ্যাড করিনি। আলুগুলো একটু ভেঙে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখনই আমি দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, করে দিয়ে এটাকে ঢেকে রাখবো। আমার মাছের ঝোল একদম ডান, পুরো তৈরি হয়ে গেছে পাতলা মাছের ঝোল।